এই লোকটির কপাল দেখে আমি পুরো অবাক হয়ে গেলাম। সে গেছিল নদীর পাড়ে, যায় দেখে একটা ডাবের ঠুলি, উঠায় দেখে কত মাছ। কি অবাক করা কাণ্ড। আমরা সাধারণত হেলিকপ্টার আকাশে দেখি উঠতে, কিন্তু সে পাখাটা কিভাবে কাজ করে আমরা কেউ জানি না। তো আজকে দেখে নেন কিভাবে পাখাটি কাজ করে। বন্দুকের গুলি কিভাবে কাজ করে আমরা কিন্তু আজ পর্যন্ত জানতাম না। তো আজকে এই ভিডিওতে আপনি দেখতে পাইতেছেন যে বন্দুকের গুলি কিভাবে কাজ করে। একটু হিট হওয়ার সাথে সাথে সে কিন্তু কত দ্রুত গতিতে একটা ডিম ছিদ্র করে ফেললো। ইতালিতে যখন শীতের মৌসুম আসে তখন কিন্তু প্রচুর শীত পড়ে, আর এই শীত পড়ার কারণে সমস্ত ফসল ক্ষেতগুলো এভাবে জমে যায়। সেখানকার কৃষকেরা এই বরফগুলোকে ভাঙার জন্য গরম পানি স্প্রে করে, তাদের কিন্তু প্রচুর কষ্ট হয়। এই যে মধুগুলো দেখতে পাইতেছেন এটি কিন্তু সাধারণ কোনো মধু না, এটি মরুভূমিতে মাটির নিচ থেকে পাওয়া যায়। মানে মাটির নিচে মৌমাছির চাক বাঁধে সেই মধুগুলো তারা আহরণ করে নিয়ে আসে। এটা কিন্তু সাধারণ মানুষ খাইতে পারে না, সৌদির শেখেরা ছাড়া এটা কেউ কিনতে পারে না, অনেক দামি একটা মধু। আমাদের দেশে সাধারণত এই ধুন্দুল নিচের দিকে ঝুলে হয়, কিন্তু দেখুন বাইরের রাষ্ট্রে তারা উপর দিকে ঝুলাই দিছে। এর একটা কারণ আছে, কারণটা হলো এটা লম্বা হবে, কোনো ব্যাকাটারা হবে না এবং হারভেস্ট করার সময় খুব সহজেই হারভেস্ট করা যাবে। যে সমস্ত প্রবাসী ভাইরা মালয়েশিয়া পাম বাগানে কাজ করেন তারা অবশ্যই একটু সতর্ক হয়ে থাকবেন। যখন পাম বাগানের ভিতরে যাবেন দেখবেন এরকম কুমির কিন্তু ঘোরাফেরা করে। তো আপনারা অনেক সময় দেখা যায় মাছ ধরতে যান বা ঘুরতে যান, তো সবাই একটু সাবধানে চলাচল করবেন, নাহলে কিন্তু আপনার প্রাণ সংশয় হইতে পারে। ধন্যবাদ। যদি কখনো মরুভূমিতে যান আর এরকম যদি উঁচা জায়গা দেখেন, ভুলেও এখানে ফালায় আসবে না। এই মাটিটা খুললেই দেখবেন এর ভিতর দামি একটা মাশরুম কিন্তু পাওয়া যায়, সেটা কিন্তু অনেক সুস্বাদু, আরবের মানুষেরা খুব পছন্দ করে। জীবনের প্রথম দেখলাম বনো মুরগি, এর আগে আমি কখনো যেন এই বনের মুরগি দেখি না, আজকে দেখলাম। দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চা তুলছে। যেখানে আমাদের দেশে কমলা মালটা খাইতে পারি না, আর ওদের দেশে দেখুন কত নষ্ট হইতেছে। হায় আফসোস, আমাদের বাংলাদেশে যদি এরকম ফলন হইতো তাহলে মানুষগুলা খায় তৃপ্তি করে খাইতে পারতো, অথচ বিদেশে খায় না, এগুলো নষ্ট হইতেছে। আল্লাহ তাআলা দুনিয়াতে কত অপরূপ সৃষ্টি করে রাখছে দেখুন, কতটুকু একটু কলা গাছে কি পরিমাণ কলা ধরছে ভাই, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। ভিডিওটি দেখে একটা জিনিস বোঝা যাইতেছে যে যত্ন না করলে কোনো কিছুই ঠিক থাকে না, হোক সেটা গাড়ি বা ভালোবাসা।
একটা প্রবাদ আছে, আগে গেলে বাগে খায়। তো কিছু মানুষের ক্ষেত্রে এরকম বেশি লাফালাফি করলে এই যে মাছগুলোর মতোই সে কিন্তু বিপদে পড়বে। এই ভিডিওটা দেখে হয়তো অনেকে মনে করতে পারে নারকেল গাছে আগুন লাগছে, আসলে কিন্তু আগুন লাগে নাই। এভাবে কিন্তু নারকেল গাছ অনেক জায়গায় পরিষ্কার করে, কারণ এটা জঙ্গল হয়ে যায়, ময়লা হয়ে যায়, তখন সেটা পরিষ্কার করার সহজ উপায়। সুবহান আল্লাহ, আল্লাহ তাআলার দুইটি অপরূপ সৃষ্টি দেখুন, গাছে ফল, উপরে পাখি, দুটাই কিন্তু আল্লাহর কত সুন্দর সৃষ্টি। অনেক সময় দেখি রাস্তার সাইডে ডাল কাটে কাটে রাইখে দেয়। আমি ভাবতাম যে এই ডালগুলো কেন কাটে, এই ডালগুলো যদি বিদ্যুৎ লাইনে তারের সাথে লেগে যায় তারপরে কি ঘটনা ঘটতে পারে ভিডিওতে কিন্তু ভালো করে দেখতে পাইতেছেন।